তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। বিশেষ করে আজকের দিনটা, আজকের দিনটা আমার জন্য কিন্তু খুবই একটি বিশেষ দিন, কারণ আজকে আমার স্বপ্ন পূরণের দিন।
এই ই-কমার্স ব্যবসার সফলতায় আজ আমি গাড়ি কিনেছি। তো চলুন আমার এই জার্নির সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই।
আর আমি সুত্রিনা, তার সাথে সাথে একজন Meesho আর Flipkart সেলারও, আর আপনারা দেখছেন আমার চ্যানেল SUTRINA PATRA।
আজকের ভিডিওটি হতে চলেছে একটু অন্য ধরনের। মূলত আজকে ভিডিওটি করার উদ্দেশ্য মাত্র দুটি। সেটা হলো, এক হচ্ছে আমার লাইফে এত বড় একটা অ্যাচিভমেন্ট, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিতে চাই। আর সেকেন্ড, এখনও যারা ভাবছেন করব কিন্তু এখনও কোনো না কোনো বাহানা দিয়ে করে উঠতে পারছেন না, আমি বলবো জাস্ট শুরু করে দিন, জাস্ট শুরু করে দিন। আমার এই যাত্রা শুরু হয়েছিল মাত্র দু হাজার টাকা দিয়ে। প্রথম দিকে আমিও কিছু বুঝতে পারিনি সব কিছু কীভাবে সামলাবো, কিন্তু কঠোর পরিশ্রম, ধৈর্য আর শেখার ইচ্ছাই আজ আমাকে এই অবস্থানে নিয়ে এসেছে। আমি স্টার্ট করেছিলাম Meesho আর Flipkart প্ল্যাটফর্ম থেকে, আর তারপরে অন্যান্য প্ল্যাটফর্মে গিয়েছি। সারা রাত জেগে দুটো তিনটে পর্যন্ত জেগে অর্ডার ম্যানেজ করা, প্রোডাক্ট লিস্ট করা এবং তার সাথে সাথে কীভাবে ক্রেতাদের সন্তুষ্ট রাখা যায় সেই সব কিছুতেই কিন্তু ভালোভাবে ফোকাস করতাম। চ্যালেঞ্জ অনেক ছিল, কিন্তু সঠিক পরিকল্পনা আর ধারাবাহিক প্রচেষ্টাই এই চ্যালেঞ্জগুলোকে জয় করতে কিন্তু সাহায্য করেছে। ই কমার্সে সফল হতে গেলে ক্রেতাদের সন্তুষ্টি আর মানসম্মত প্রোডাক্টই কিন্তু মূল চাবিকাঠি। আজ আমি আমার স্বপ্ন পূরণের আরেকটি ধাপে পৌঁছে গেছি। এই গাড়ি কেনা শুধু আমার জন্য গাড়ি কেনা নয়, আমার কঠোর পরিশ্রম, রাত জাগা আর এই ই-কমার্স ব্যবসার সফলতার একটি ফল। এই যাত্রায় যারা আমাকে সমর্থন করেছে, যেমন আমার পরিবার, বন্ধুরা এবং আমার ক্রেতারা এবং আরও অন্যান্য যারা আমার শুভাকাঙ্ক্ষীরা, তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ আমার আমার সাথে থাকার জন্য, আমার চ্যানেলে আসার জন্য, দেখার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য। আর যারা যারা এখনও কিন্তু করোনি, তারা এখন বলছি সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, শেয়ার করো আর আমার সাথে জুড়ে থাকো। তোমরাও যাতে এরকম নিজের জীবনের স্বপ্নগুলো একটি একটি করে পূরণ করতে পারো আর নিজে আরও এগিয়ে যেতে পারো। তো আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনারা কিন্তু এইভাবেই আমার পাশে থাকবেন। এই চ্যানেলে আমি বিভিন্ন ব্যবসা বিষয়ক টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে থাকি এবং অনেক বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করে থাকি, যেগুলো কিন্তু আপনাদের ব্যবসায় একটু হেল্প করতে অনেকটাই সাহায্য করবে।
আর আপনাদের প্রশ্নের উত্তর আমি কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। তো তোমরা যারা যারা এখনও ভাবছো কিছু করবে কিন্তু এখনও করে উঠতে পারছো না, তো প্লিজ আমি বলবো তোমরা শুরু করো, দেখবে তোমরাও একটু একটু করে তোমাদের স্বপ্নগুলো কিন্তু পূরণ করে নিতে পারছো। আর তোমাদের এই জার্নিতে আমি কিছু হেল্প করতে পারি, তার জন্য আমাদের একটা সার্ভিস প্রোভাইড করা হয়, তো সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন ডিটেলসে জানার জন্য। আমি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি মনে হয় আপনারা যোগাযোগ করতে পারেন। কথা বলতে বলতে দেখছি Flipkart এ বেশ অনেক কটা অর্ডার ফের নতুন এসেছে, তো আমি কিছু প্যাক করে রেডি করে রেখেছিলাম, ফের এইগুলো এসেছে, ফের এইগুলো তাই আমি ইনভয়েসগুলো বার করে নিলাম। আর এই যে এখানে দেখছো, এই যে আমাদের গাড়িটা যখন দেয় তখন ওরা একটা ইনস্ট্যান্ট একটা ফটো এরকম তুলে ফ্রেম করে আমাদেরকে বাঁধিয়ে দিয়েছিল। আর এখানে দেওয়া রয়েছে আমাদের যে ওই যে এসপিএল কিয়ার যে মানে শোরুমের নাম্বার, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। এই যে দাদাটা কিন্তু খুব ভালো। আর এই যে গাড়ি দেখছো, আমার স্বপ্নের চাবিকাঠি এটা। তো চলো, শুধু গল্প করলে তো হয় না, কাজও করতে হবে, কারণ কাজ না করলে এগুলো কিছুই হবে না। শুধু বসে বসে ভাবলে কিছু হয় না, তাই গল্পর সাথে সাথে কাজটাও কিন্তু করে যেতে হয়। তো চলো আজকের কাজ আমি আবার শুরু করি, কারণ কিছুটা করে রেখেছিলাম, আবার ফের নতুন করে এই অর্ডারগুলো এসছে তাই করছি। আর আমার এখানে যে মেয়েটা কাজ করতো সে হঠাৎ করে এখন আসছে না, যার জন্য আমি নিজে থেকে করছি। আরও অনেকজনকে বলে রেখেছি, এবার তারা হয়তো আসবে, কিন্তু এরকম মাসের শেষ থেকে তো আর আসে না। তো সামনের মাস থেকে সে আবার আসবে, সে আসলে হয়তো কাজের একটু চাপটা আমার কম হতে পারে। তো এই যে দেখছো আমার কাজটা কিন্তু আগে আমি এইখানে করতাম, এই জায়গাটা যেটা দেখছো। আর আমাদের ঘরের কাজ এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, শুধু দুটো ঘর কমপ্লিট হয়েছে, তখন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো তাই জন্য ফের কাজ হবে, তাই আবার ফের সরিয়ে এখানে আনা হয়েছে। ফের কাজ হয়ে গেলে ফের অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। এখন ঘরের কাজ হলে তো খুব অসুবিধা হয়। এই হলো আমাদের বুলেট, ও খুব ভালো, ও এখানটাতে শুধু চুপচাপ ঘুমায় আর খাওয়া দাওয়া করে এখানেই চুপচাপ থাকে, আর ও কিছু পারে না, অন্য কুকুররা আসলে ওকে কামড়ে দিয়ে চলে যায়। আর তোমাদের সাথে আমি তো সবসময় শেয়ার করি আমার ফুল গাছগুলো, যেকে আমি খুব ভালোবাসি। আমার কাজের পরে যদি আমি কিছু করতে ভালোবাসি সেটা আমার এই গাছ। তো এই দেখো কত ফুল ফুটেছে, আর এই গাছটায় তো প্রচুর ফুল ফুটেছিল, কিন্তু সেই সময় আমি এত ব্যস্ত ছিলাম এই কটা দিন এইটা নিয়ে, গাড়িটা নিয়ে আমি কিনবো, মানে অনেক রকম প্রসেস থাকে, সেগুলো করতে এত ব্যস্ত ছিলাম যে ভিডিও করে উঠতে পারিনি। আর এই ফুলগুলো মানে গাছগুলোকেও খুব একটা যত্ন নিতে পারিনি, শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, আবার নতুন করে জল টল দিয়ে ফের ঠিকঠাক হয়েছে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি যেখানে একটা জিনিস, এই বুলেট, চলো তোমাদের দেখাচ্ছি যেখানে একটা জিনিস দেখাই। আগে কাজের এটা রেখে দিই এখানে, তারপরে দেখাচ্ছি।
এই যে দেখছো, এগুলো কিন্তু এখন কিছু কাজ হয়নি, না কারেন্টের কোনো কাজ হয়েছে, এইভাবে জাস্ট ডেকে ফ্যানটা চালানো হয়, মানে কিছুই কাজ হয়নি এখানে। কিন্তু ওই সবার স্বপ্ন ছিল যে একটা গাড়ি হবে, তো আগে সেটা নিয়েছি, এবার আস্তে আস্তে কাজ তো হচ্ছেই। আর ঘর জিনিসটা এমনই না, একবার শুরু হলে ও শেষ হওয়ার নাম নেয় না, ধীরে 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 হতেই থাকে, এটা নয় ওটা, ওটা নয় ওটা, হতেই থাকে। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে আমার এই পদ্ম গাছটা। তো এই এক মাস আগে আমি পদ্ম কিছু মানে Flipkart থেকে অর্ডার করেছিলাম দানা, তো সেটা আমি এই ছাদের উপরে একটা বোলের মধ্যে বসিয়েছিলাম। তো তাতে দেখো কত পাতা হয়ে ভর্তি হয়ে গেছে, আর এই যে উপরে উপরে পাতা উঠছে, তার মানে এবার কিন্তু ফুলও ফুটবে। দেখো কত বড় বড় পাতাও হয়েছে। আর এই এক দুটো হলুদ হলুদ পাতা, এইগুলোকে কিন্তু কেটে ফেলে দিতে হবে, তা না হলে এগুলো মানে অন্য পাতাগুলোকেও পচিয়ে দেয়। এই যে দেখছো, এগুলোকে ফেলে দিই, আরও দু চারটে এখানে ফেলে রেখে দিয়েছি, দেখছো তো। আরেকটা জানো তো, এই যে আমার গন্ধরাজ ফুলটা, এই গাছটায় কি হয় জানি না, কুঁড়িগুলো হয় এত বড় কিন্তু ঠিক ঝরে যায়, ঠিক ঝরে যায়, ও থাকে না। অনেকবার দেখেছি। কি করা যায় তোমরা যদি কেউ জানো না একটু প্লিজ কমেন্ট করো তো, আমি তো এটা বুঝে উঠতে পারছি না যে কেন এটা ঝরে যাচ্ছে, বারবার দেখছি, কত মানে যত্ন করছি কিন্তু হচ্ছে না। আর এই কয়েন প্ল্যান্টটা আমি মাসির বাড়ি থেকে এক টুকরো ছিঁড়ে নিয়ে চলে এসেছিলাম, তার থেকে আজকে কত বড় হয়ে গেছে। আর না এই ঝড় বৃষ্টি হলে এই টবগুলো কোথায় নিচে মানুষের মাথায় পড়বে, তাই জন্য আমি ভারী ভারী টবগুলো সব নিচে রেখে দিয়েছি, আর এই ছোটো ছোটো টবগুলোকে ওপরে রেখেছি, আবার বৃষ্টি আসলে নিচে নামিয়ে দিই। আর এই যে দেখছো এখানে আমার পুদিনা গাছটা ছিঁড়ে উল্টে গেছিলো, আমি তার থেকে তুলে আবার একটুখানি রেখেছি। আর আমার ড্রাগন গাছটা কত বড় হয়ে গেছে, মা ওটাকে আবার ঘিরে দিয়েছে। আমি না এইটাতে একটা তরমুজ গাছ লাগিয়েছিলাম, তাতে ছোট্ট তরমুজও হয়েছিল। তো তোমাদেরকে এইসব কথা বলা এই কারণেই, কেননা আমার খুব ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে, আর গাছ আমার বেশি ভালো লাগে, তাই আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে তো ওই যে গাছটা না, ওটা কী গাছ আমি জানি না, কিন্তু দেখতে খুব সুন্দর, আমি রেখে দিয়েছি। তো চলো আজকে এইটুখানি, কালকে দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিও, অন্য একটা টপিক নিয়ে, অন্য কোনো গুরুত্বপূর্ণ হয়তো টপিক নিয়ে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, আর কমেন্ট করো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারো, আমি এর পরের ভিডিও থেকে সবকটার উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ টাটা।